আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ।
খুব ভালো যাচ্ছে।
জি।
আজকে তো বললেন আজকে পানির দামে গরু দিবেন কাকা,
পানির দামের মানে হারসাইয়া পানির দাম জি।
পানির চেয়েও কম দাম থাকবে। আচ্ছা, কিরকম দাম থাকবে আজকে কাকা?
আজকে গরু থাকবে 1,05,000 করে গাই বাছুর।
1,05,000 করে গাভী বাচ্চা থাকবে।
জি। আবার 1,35,000।
কয়টা গাভী কয়টা বাচ্চা?
আজকে 5টা গাবি দেখাবো।
5টা গাভী দেখাবেন।
জি ইনশাল্লাহ।
5টায় তো কোয়ালিটি সম্পূর্ণ হবে তো?
জি ইনশাল্লাহ।
দর্শকরা পুরো ভিডিও দেখলে তো বুঝতে পারবে।
জি।
দেখাবেন কয় পিস? 5 পিস।
5 পিস ইনশাল্লাহ।
5টায় কি দুধের গাভী থাকবে? কোনো দর্শক যদি 5টা করে একসঙ্গে নেয়, লট আকারে কাকা সুযোগ সুবিধা কি কি দিবেন?
5টা গরু যদি একসঙ্গে নেন সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো।
সারা বাংলাদেশ রাখাল খরচও ফ্রি থাকবে।
জি। সব ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সর্বোচ্চ দুধ থাকবে কেমন আজকে?
দুধ থাকবে আজকে 15, নিচে থাকবে 14, 10 একে দেয় ইনশাল্লাহ।
গ্যারান্টি সহকারে নিতে পারবে। কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
ইনশাল্লাহ।
কাকা মাশাআল্লাহ ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের গাভী। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এই গাভিটা একটা জার্সি গাভি।
জার্সি জাতের গাভী।
জি।
কালারটা কিন্তু কপি কালার কাকা।
জি ইনশাল্লাহ।
দাঁতে আছে কয়টা?
দাঁতে দুইটা।
দুই দাঁতের গাভী, কপি কালারের জার্সি গরুর সঙ্গে কি বাচ্চা আছে দেখতে পাচ্ছি আমরা।
জি। সঙ্গে যে একটা বাচ্চা আছে, আমার মনে করে 4 লাখ টাকার গরুর কোলেও এত বড় বাচ্চা হয় না,
জি, 4 লক্ষ টাকা গাভীর সঙ্গে যে বাচ্চা থাকে সেরকম বাচ্চা এর সাথে পারবে না, মানে একটা
না পারবে না যে বাচ্চাটা আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। বয়স হবে কেমন বাচ্চাটার কাকা?
বাচ্চাটার বয়স তাও ধরো তোমার 1 মাসের মতন হবে।
1 মাসের মতো হবে।
জি।
একদম সুস্থ সবল হবে তো?
বাচ্চাটা তো গাভীর থেকে বড় হয়ে গেছে ইনশাল্লাহ।
জি। দুধ মোটামুটি কেমন পাওয়া যাচ্ছে কাকা?
দুধের গ্যারান্টি তুমি সকালবেলা দেবো এই গরুটা 10 লিটার দুধের গ্যারান্টি।
সকালে এক টানে থাকবে 10 লিটার, আর বিকালে কাকা
10। বিকালে 5, 5.5, কিন্তু আমি 4 লিটার গ্যারান্টি দিই।
14 লিটার দুধ।
জি।
জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি ইনশাল্লাহ।
তাও বিশেষ করে যদি এই বাচ্চা যদি খালি বিক্রি করে, যে গেট আপ দেখতে পাচ্ছি কাকা, অনায়াসে একটা ভালো দাম কিন্তু পাওয়া যাবে, অনায়াসেই হবে।
জি। বাচ্চাটার দাম তো 60,000। জি।
আচ্ছা, দুধ পাবে জেনুইন 14 লিটার, সুন্দর বকনা বাচ্চা সহ গাভী, জার্সি গাভী।
জি।
দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুটার দাম সামো 1,35,000 টাকা একদম।
1,35,000 টাকা একদম।
একদম।
দাম দরের সুযোগ সুবিধা হবে কাকা?
আমার গরু 100 টাকা কম হবে না, একদম 1,35,000। কোনো দর্শকের ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নাই।
একদম 1,35,000-এ অরিজিনাল একটা জার্সি গরু, এবং কি বাচ্চা থাকবে ব্রাহ্মা একটা
35। এক অরিজিনাল একটা জার্সি বাচ্চা, লাল রঙের বকনা বাচ্চা
জার্সি বাচ্চা লাল রঙের, তাও বকনা বাচ্চা। ভিডিওর 1 নাম্বার কাকা সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের গাভী, কালো রঙের। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা জার্সি গাভি।
এটা একটা জার্সি জাতের গাভী।
জি।
গাভীটার দাঁত বয়স হবে কেমন কাকা?
এটা 2 দাঁত।
2 দাঁতের একটা গাভী।
জি ইনশাল্লাহ।
সুস্থ সবল হবে তো? একদম সুস্থ সবল।
জি।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এটা একটা দেখো বাচ্চারা, বিশেষ করে একটু বাচ্চারা দেখো দর্শক একটু ভালোভাবে একটু নজর দিয়ে দেখতে বলো, বাচ্চারা খুব একটা জাত বাচ্চা।
আচ্ছা, খুব সুন্দর একটা জাতের বাচ্চা।
জি।
বাচ্চারা কিন্তু একটা লাল কোয়ালিটির একটা বাচ্চা আসছে, চমৎকার বাচ্চা দেখতে।
জি ইনশাল্লাহ।
বাচ্চারা বয়স হবে কেমন কাকা?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে ধরো 18 দিন।
আজকের দিন গেলে হবে 18 দিন।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, এই অবস্থায় দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
চলে আসছে। আর বাচ্চাটা বিশ্বাস করে দেখো যে বাচ্চাটা একটা জাত কত সুন্দর, বা অরিজিনাল জার্সি বাচ্চা কিনে সেটা আমার দর্শক একটু দেখতে বলবো।
জি জি আচ্ছা, এই গাভীর এই বাচ্চা কিনা আমরা কিন্তু বাটে কিন্তু লাগাই দিয়ে সরাসরি ভালোভাবে যাচাই করে দেখাই দিচ্ছি,
জি ইনশাল্লাহ। মাটিকে বাচ্চার পার্সেন্ট খুব আরো ভালো।
খুবই ভালো আছে।
জি,
দুধের গ্যারান্টি কাকা এটাই কেমন থাকবে?
এটা দুধের কেন থাকবে 9 লিটার।
9 লিটার দুই বেলা মিলে।
জি না, সকাল বিকাল দুধের ভ্যারিয়েন্টে থাকবে 12 লিটার।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, সকালে একটা নে পাবে হচ্ছে 9 লিটার আর 3 লিটার পাবে বিকালে, আর বাদ বাকি বাচ্চা খায়।
জি জি,
জেনুইন দুধ থাকবে 12 লিটার।
12 লিটার।
ভিডিওর 2 নাম্বার, দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুটা যখন দর্শক ভাই নেয় একই দাম 1,05,000 টাকা দাম নেব।
জি 1,05,000।
5,000।
1,05,000-এর বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি ইনশাল্লাহ।
কাকা কথা বলার সুযোগ থাকবে কি?
সুযোগ হবে না আমার গরুতে, একই দাম। আমি দুধ, হ্যাঁ, ওই দাম আলফল চাই কোনো লাভ না, যেটা লিগ্যাল দাম সেটাই দাম চাইতে হবে
একই দাম। আচ্ছা, ভিডিওর এটা ছিল 2 নাম্বার কাকা, সাইড করতেন 3 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
পাচ্ছিলাম ভিডিওর 3 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের চমৎকার একটা গরু। কি জাত মানে গরু এটা কাকা?
এটা একটা সাইওয়াল আর গিরের ক্রস।
শাহিওয়াল এবং গিরের ক্রস।
জি
কালারটা তো চমৎকার কালার দেখতে পাচ্ছি আমরা।
জি ইনশাল্লাহ।
গরুটা ডাবল সাইজের একটা গরু কাকা।
জি, এটা 2 দাঁতের গাভী।
বয়স হবে কেমন? সবে মাত্র 2 দাঁত।
জি ইনশাল্লাহ।
সুস্থ সবল কেমন হবে? একদম সুস্থ সবল
সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ক্লিয়ার।
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পূর্ণ। মাথার গেটআপ এবং চারটা বাট, লাভি, কম্বল, চুট সব দিক দিয়ে পারফেক্ট এই গরুটা।
জি ইনশাল্লাহ।
যে কিতা ভাই নিবে আশা করা যায় এসব গরু কিনলে অনায়াসেই একটা ভালো খামার তৈরি করতে পারবে।
জি,
সঙ্গে আছে কি বাচ্চা কাকা গাভীটার?
এটা সঙ্গে আছে একটা বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়স হবে কেমন?
বাচ্চার বয়স থেকে 20 থেকে 22 দিন হবে।
20 থেকে 22 দিন।
জি
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শকরা দেখেন, আমরা বাচ্চারা একটু ভালো করে আপনাদের দেখাই দেবো। সেক্ষেত্রে অবশ্যই খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি
দর্শকরা দেখতে পাচ্ছেন 3 নাম্বার বাচ্চা।
জি, ওর বাচ্চাটা দাও অরিজিনাল একটা সাইওয়াল বাচ্চা, 100%।
মাশাআল্লাহ, এক কথা সব দিক দিয়ে পারফেক্ট কিন্তু এই বাচ্চাগুলো কাকা।
জি ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
দুধের গ্যারান্টি থাকবে 8 লিটার।
8 লিটার সকাল এবং বিকাল মিলে।
জি না, একবার এগুলো দহন করতে হবে।
আর বাদ বাকি কি বিকালে বাচ্চা খাবে?
হ্যাঁ, বিকালে বাচ্চা খাবে।
3 নাম্বার গাভী জেনুইন 8 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি, এটা কোনো দর্শক ভাই যদি গাভী নেয় একদম 95,000 টাকা দাম নেব।
কাকা দাম চাচ্ছিলেন কেমন? জি 95,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি
একদমই তো সাশ্রয় মূল্যে গাভী হচ্ছে।
ইনশাল্লাহ।
এটা ছিল কাকা ভিডিওর 3 নাম্বার, সাইড করেন 4 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বিগ সাইজের একটা গরু কাকা, বাচ্চা সহ।
কালারটা একটা চমৎকার কালার। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন কাকা?
গাভীটা অরিজিনাল একটা বাঘাবাড়ি মিনি জার্সি গাভী,
বাঘাবাড়ি মিল্ক ভিটার মিনি জার্সি।
Mini jersey.
দাঁত বয়স হবে কেমন?
এটা দুই দাঁত ছিল, আর এক দাঁত ভাঙছে, ধরো চার দাঁতেই।
4 দাঁতের একটা গাভী, একদম সুস্থ সবল হবে, একদম সুস্থ সবল, খামার উপযোগী।
জি জি ইনশাল্লাহ।
যে ক্রেতা ভাই নিবে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি,
সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
সঙ্গে একটা ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স আজকের দিন গেল 12 দিন।
আজকের দিন গেলে হবে 12 দিন।
জি
সেক্ষেত্রে 12 দিনে মোটামুটি সুস্থ সবল একটা গরু, সুস্থ সবল বাচ্চা।
জি,
আচ্ছা, 12 দিনে জেনুইন দুধের গ্যারান্টি কেমন থাকবে কাকা?
12 দিন দিনে একটা সলিড সকালবেলা 10 লিটার দুধ দহন করে দেবো,
সকালে এক টানে সলিড দুধ পাওয়া যাবে 10 লিটার।
10 লিটার।
খামারে এসে 10 লিটার দুধ আপনার থেকে বুস্ট করে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর একটা গেট আপ ফুল গাভী। এটা ছিল ভিডিও 4 নাম্বার। দাম চাচ্ছিলেন কেমন কাকা গাভীটার?
এই যে 4 নাম্বার আর 5 নাম্বার গাভী জোড়ায় আমি দাম দেবো।
ভিডিওর 4 নাম্বার এবং 5 নাম্বার জোড়া একসঙ্গে দাম থাকবে।
জি
এটা ছিল 4 নাম্বার কাকা, সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
শোন, আজকের প্রতিবেদনে 5 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি চমৎকার একটা গরু কাকা, বাচ্চা সহ। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এই গরুটা একটা জার্সি গাভী।
জার্সি জাতের গাভী।
জি, এটা দুই দাঁত।
গাভীটার দাঁত বয়স হবে কেমন কাকা? একদম 2 দাঁতের একটা গাভী।
জি
খুব কালারটা তো একটা আনকমন চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, 2 দাঁতের গাভীর সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এটার সঙ্গে আছে একটা বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। বাচ্চারা বয়স হবে কেমন কাকা?
বাচ্চাটার বয়স তাও ধরো 20-22 দিনের মতন হবে।
20 থেকে 22 দিন।
জি
বাচ্চারা কিন্তু বড় সড়ো একটা হুষ্টপুষ্ট বাচ্চা দেখতে পাচ্ছি।
জি,
সান্না বকনা বাচ্চা কাকা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, এটা সকালবেলা 10-11 লিটার দুধের গ্যারান্টি।
দুধ পাওয়া যাচ্ছে কেমন এই গাভীটায়? সকালে এক টানে 10 থেকে 11 লিটার দুধ জেনুইন দহন করে নিতে পারবে।
জি জি, বিকালে দোয়াইলে আবার 4,
জি
4, 4.5, 5 এরম পাবে।
আচ্ছা, একদম 5 লিটার দুধ হয় বিকালে, কিন্তু বাচ্চা খায়।
জি
এখন নিলে প্রায় 10 থেকে 11 লিটার দুধ সকালবেলা এক টানে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর 4 নাম্বার এবং 5 নাম্বার দুইটা গরু কাকা জোড়ায় কেমন দাম চাচ্ছেন?
জোড়ার দাম চাই 2,20,000 টাকা।
2,20,000।
জি,
কাকা আমরা জানি এ তো অন্য অন্য খামারের দাম হলো, জাকির কাকার দাম কিন্তু হয় নাই। জাকির কাকার দাম কিন্তু থাকে একদম পানির দাম, সে একটা দাম বলে দেন
তা এক দাম যদি কোনো দর্শক ভাই নেয় 2,10,000 দাম দেন, 10,000।
2,10,000। কাকা আমি একটা দাম বলি, কোনোদিন কিন্তু আপনার সাথে কোনো দাম দাম করি নাই কিংবা কমায় দেই নাই, একটা দাম বলে দেবো লাস্ট, যদি রাখেন।
যাও, তুমি কি বলছো কও?
কাকা আমি চাচ্ছি দুইটা গাভী দুইটা বাচ্চা একদম সই, একদম গরিব মানুষ নেবে, 2 লক্ষ টাকা দাম, একদম কোনো কথা বলা যাবে না কাকা, একদম 2 লক্ষ টাকা, কোনোদিন আবদার করি নাই।
2 লাখ না 2 লাখ 5 করে দাও, যাও
একটা ক্রেতা ভাই এসে নিবে, গরিব মানুষের জন্য গরু দুটো থাকবে। দিচ্ছেন তাতে?
যাও, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
দিচ্ছেন তো? আলহামদুলিল্লাহ। 2 লক্ষ টাকায় দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধ পাওয়া যাবে দুইটি গাভীর থেকে জেনুইন,
দিতে পার 20 লিটার দুধ দোয়াই নেবে
সকাল বিকাল দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আজকে 5টায় দেখাবেন?
5টাই দেখাবো
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমি। এটা নাম্বার যে স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি 0175160 35 23।
জি 23। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা কাকা, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।